মাগুরা শ্রীপুরে কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও সার্টিফিকেট বিতরণ। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন Performance Based Grant for Secondary Institution Scheme S E D P প্রকল্পের আওতায় শ্রীপুর উপজেলা ও জেলা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের আয়োজনে তিরিশ জুলাই বুধবার সকালে দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের এসএসসি ও এইচএসসির কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার স্বরূপ ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়েছে। এ উপলক্ষে শ্রীপুর উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জির সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আলমগীর কবির। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল গনি। অন্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন শ্রীপুর প্রেস ক্লাবের সভাপতি ড মুসাফির নজরুল, জেলা শিক্ষা অফিসের সহকারী স্কুল পরিদর্শক এ এস এম মাজেদুর রহমান, আমতৈল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোল্লা ফয়জুর রহমান লাভু, অভিভাবক ও মাদ্রাসা শিক্ষক আব্দুল আলিম, কৃতি শিক্ষার্থী রাফিউল ইসলাম রাফিসহ আরও অনেকে। অনুষ্ঠানে উপজেলার কুড়িটি শিক্ষা প্রতিষ্ঠানের উনচল্লিশ জন শিক্ষার্থীকে সম্মাননা ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। এই সময় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, অভিভাবক, কৃতি শিক্ষার্থী ও সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার স্বরূপ ক্রেস্ট ও সার্টিফিকেট বিতরণ করা হয় এবং ইতিপূর্বে শিক্ষার্থীদের অ্যাকাউন্টে পুরস্কারের অর্থ প্রদান করা হয়েছে।
সমাজে যে ব্যাধিগুলা, এই যে বিভিন্ন বিষয় কিন্তু উঠে এসেছে, মাদক, বাল্যবিবাহ, আর সবচেয়ে বড় বিষয়টি যেটি এসেছে মোবাইলের একটি বিষয় কিন্তু উঠে এসেছে। এখনো কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে আপনি যদি সঠিকভাবে সার্চ করেন, আমার ধারণা যে শিক্ষার্থীদের কাছে হয়তো মোবাইল পাওয়া যেতে পারে। এইটা আগে নিশ্চিত করেন যে শিক্ষা প্রতিষ্ঠানে যেন কেউ মোবাইল নিয়ে না আসতে পারে, শিক্ষা প্রতিষ্ঠানে কোনোভাবেই যেন মোবাইল কেউ ব্যবহার করতে না পারে। এবং আমরা একটা জিনিস কিন্তু আমাদের জেলা শিক্ষা অফিসার মহোদয় সকল মিটিং এ থাকেন, উনি কিন্তু জেলায় যে বিষয়টি আলোচনা হয় যে মোবাইল যদি অভিভাবক না কিনে দিয়ে থাকে, একটা বাচ্চার হাতে মোবাইলটা যায় কিভাবে, সে নিজে এই বয়সে একটা মোবাইল কিনে কিভাবে, তাহলে এখানে অভিভাবকদেরও সচেতন হতে হবে। সে একটা সিম কিনলো কিভাবে, তার আঠারো বছর বয়স হওয়ার আগে তো সে আমাদের যে একটা সিম নিতে গেলে তো আমাদের এনআইডি থাকতে হবে, তাই না? তো আঠারো বছর বয়স হওয়ার আগে তো কেউ এনআইডি পায় না, তাহলে নিশ্চয়ই তার অভিভাবক বা কারোর মাধ্যমে সে সিমটি কিনছে। তাহলে কিন্তু আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু ওদেরকে সহায়তা করছি। তো আমরা যদি একটা মোবাইল হাতে দিয়ে তুলে দিয়ে বলি যে তুমি মোবাইল ব্যবহার করো না, এটা তো হয় না। সুতরাং আপনার বাচ্চাটিকে বোঝাতে হবে যে তার পড়াশোনার সময় কোনটা, আর তার এইগুলার সময় কিন্তু সামনে পড়ে আছে। সে মোবাইল ব্যবহার করুক বা আপনার মনে করেন যে সে কম্পিউটারে অনেক সময় কাটাচ্ছে, কিন্তু আপনার দেখতে হবে যে সে যেন শিক্ষামূলক কাজে এই সময়টা কাটায়।